হ্যাঁ, পুরুষ রাজত্ব করার হুম বোঝে না, বোঝে না। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আল্লাহ আল্লাহর বান্দারা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। কেন আল্লাহর শুকরিয়া আদায় করবেন না? কেন আল্লাহর প্রশংসা আদায় করবেন না? যে আল্লাহ এত নিয়ামত, এত কিছু আপনাকে আমাকে দিয়েছেন। কত মানুষ কাগজের তৈরি করা ঘর বাড়ি বানায়, সেখানে যা ঘুমায়, তার চাইতে কি আল্লাহ আপনাকে ভালো রাখে নাই? কেন আল্লাহর শুকরিয়া আদায় করবেন না বাজান? আমি কুড়িগ্রাম জেলায় একবার ওয়াজ করতে গেছিলাম। আমার আগে একজন অন্ধ হাফেজ সাহেব ওয়াজ করতেছিল। একসাথে যখন খাওয়া দাওয়া করতেছিলাম, হঠাৎ করে বিদ্যুৎ চলে গেল। আমি বললাম, ভাই তাড়াতাড়ি আলোর ব্যবস্থা করেন। অন্ধ হাফেজ সাহেব হাতটা ধরে বলে, হুজুর বাউন্ন বছর হয়ে গেল আমার চোখে কোনো আলো নাই। ও হুজুর, আমার মা দেখতে কেমন আমি জানি না, আমার বাবা দেখতে কেমন আমি জানি না। আমার মা বাবা আমার বিবাহের ব্যবস্থা করেছিলেন, আমার স্ত্রী দেখতে কেমন আমি জানি না। আল্লাহ অনেকগুলো ছেলে দিয়েছে, মেয়ে দিয়েছে। ছেলের চেহারাগুলো কেমন জানি না, মেয়েদের চেহারা কেমন আমি জানি না। ও হুজুর, এই পৃথিবীর জমিনে আল্লাহ আমার চোখের আলো দেয় না, আমি মন খারাপ করি নাই। যেদিন আল্লাহ তাআলা আমার চোখের আলো ফেরা দেবে, ওই দিন যেন চোখের আলো পাইয়া সর্বপ্রথম আমি আমার মালিক আল্লাহকে দেখতে পাই। বলুন আল্লাহু আকবার। একটা অন্ধ ব্যক্তির সান্ত্বনাটা কোথায়? আল্লাহ আপনার পা থেকে মাথা পর্যন্ত দেহের ভিতরে কোটি কোটি টাকার নিয়ামত দিয়েছেন। পৃথিবীর কোন দোকানে এরকম একটা চোখ কোটি টাকা দিয়ে কিনতে পাবেন না, হাতের একটা আঙ্গুল কিনতে পাবেন না। এই জন্য বাজান হিসাব করে দেখেন, আল্লাহ দেহের ভিতরে এত নিয়ামত দিয়েছে, মৃত্যু পর্যন্ত সিজদায় পড়ে থাকলেও আল্লাহর শুকরিয়া আদায় করে শেষ হবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সবসময় প্রশংসা হবে কার? আর আপনাকে জিজ্ঞাসা করা হলে ভাই কেমন আছেন, আপনারা সবাই কেমন আছেন? জিজ্ঞাসা করলে ভাই কেমন আছেন, কয় হুজুর গরিবের থাকা না থাকা আমাদের জীবন হুজুর কোনো মতে যাচ্ছে, বেঁচে আছি আর কি, এ আছি আর আলহামদুলিল্লাহ। শাহজাদপুর, সলঙ্গা, তারাস, রায়গঞ্জ, কথা কয় না কেন? রাগ করছেন? সব থানা ঘুরে আসে, রোড পার হয়ে এই কৈজুরিতে এসে করছে আলহামদুলিল্লাহ। আপনাকে যখন জিজ্ঞাসা করছে ভাই কেমন আছেন, ডাইরেক্ট কোনো কথা না, আলহামদুলিল্লাহ। সুখে থাকি আর দুঃখে থাকি, ভালো থাকি আর মন্দ থাকি, খেয়ে থাকি আর না খেয়ে থাকি, সব সময় জবানে প্রশংসা হবে কার? আলহামদুলিল্লাহ। আল্লাহ ভালো রাখছে তবু মুখ দিয়ে আলহামদুলিল্লাহ বের হয় না। আপনি কোথাকথি শুরু করছেন। হ্যাঁ, এই যে সুস্থতা, এটা আল্লাহর কত বড় নিয়ামত। অসুস্থ হলে হারে হারে টের পাওয়া যায়, কথা কন। যখন অসুস্থ হয় তখন কোথায় আর কয় আল্লাহ এই রোগ আমারে দিল কে আল্লাহ, এইবারের মতো বাঁচা উদ্ধার কর। আল্লাহ এরপরে যখন সুস্থতা দান করে এমন ভাব নিয়ে চলাফেরা করে, মনে হয় জীবনে কোনো রোগ তার স্পর্শই করেনি। কথা বলে ঠিক না? তাহলে সবসময় প্রশংসা হবে কার? হাসপাতালের বেডে এই মুহূর্তে অনেক মানুষ নাই, এই মুহূর্তে অনেক মানুষ দুনিয়ার থেকে বিদায় নিল না। আপনাদের এলাকায় অসংখ্য মানুষ বাড়িতে বিছানায় কাতরাইতেছে না। তা আল্লাহ বিছানায় না রেখে, হাসপাতালে না রেখে, দুনিয়ার থেকে উঠে না নিয়ে এখন পর্যন্ত হায়াত দিয়ে, সুস্থতার নিয়ামত দিয়ে যে মালিক আপনাকে আমাকে এখন পর্যন্ত ভালো রেখেছেন, তাহলে প্রশংসা হবে কার? প্রশংসা আদায় করলে নিয়ামত বাড়িয়ে দিবেন কি? আমার আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লিশাদীদ। নিয়ামত পাওয়ার পরে যারা শুকরিয়া আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের নিয়ামতগুলোকে বাড়িয়ে দেন। আর যারা নিয়ামত পাওয়ার পরে না শুকরিয়া আদায় করে, আল্লাহ তাদের নিয়ামতগুলোকে ছিনায় নেয়। মুসা আলাইহিস সালাম এক উম্মত পয়গাম্বর ডেকে পয়গাম্বরকে ডেকে বলে, ও পয়গাম্বর কই যান? আল্লাহর সাথে কথা বলার জন্য। বলতেছে, আল্লাহ এত সম্পদ দিয়েছে, একটু আল্লাহর কাছে বলবেন আল্লাহ যেন আমার সম্পদ কমায় দেয়। মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলতে বলতে এক পর্যায়ে বললেন, ও আল্লাহ, আমার এমন এক উম্মত আছে, তার নাকি অনেক সম্পদ হয়ে গেছে, সম্পদ কমে যেন যায় এ আমলটা জানতে চায়, কোন আমলে তার সম্পদ কমে যাবে। আমরা আছি বাড়ানোর ধান্দায়, আর মুসা নবীর উম্মত কি কয়? কমে যেন যায়। এইবার আল্লাহ ডেকে বলে, পয়গাম্বর তুমি তোমার উম্মতকে জানায়া দাও সে যেন কম কম করে আমার শুকরিয়া আদায় করে। এইবার উম্মতের সাথে দেখা হয়ে গেল, উম্মত ডেকে বলে, পয়গাম্বর আল্লাহ তাআলা কি বলেছেন? মুসা আলাইহিস সালাম ডেকে বলেন, আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন তুমি কম কম করে আল্লাহর শুকরিয়া আদায় করো। উম্মত ডেকে বলে, আপনি নবী মানুষ হয়ে এটা কথা কইলেন যে আল্লাহ এত নিয়ামত দিয়েছেন, এত ভালো রেখেছেন, কেন সে আল্লাহর শুকরিয়া আদায় করব না? আজ থেকে আমি আরো বেশি বেশি করে আল্লাহ তাআলার প্রশংসা আদায় করব। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। উম্মত যখন আল্লাহর শুকরিয়া বেশি বেশি করে আদায় করা শুরু করলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার সম্পদকে আগের চাইতে আরো দ্বিগুণ বাড়াইয়া দিলেন। তাহলে খেয়ে থাকি আর না খেয়ে থাকি, সুখে থাকি আর দুঃখে থাকি, হাসপাতালে থেকে আর বাড়িতে থাকি, সবসময় প্রশংসা হবে কার? তাহলে আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। তাহলে সব সময় আজ থেকে প্রশংসা আদায় করবো কার? প্রথম কথা, যাই যে যেভাবে জিজ্ঞাসা করো, ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আগামীকাল কি সিরাজগঞ্জে দেখা হতে পারে? ইনশাআল্লাহ। কি বলবেন? কথা কয় না।
এদেশের মানুষ কোন দোয়া কোন জায়গাত পড় লাগে মনে থাকে না। এক চাচা পেশাবখানায় দোয়া পড়তেছে, বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ। মানুষ কয়, চাচা এ তো খানা খাওয়ার দোয়া। কয়, বাবা কোন দোয়া কোন জায়গাত পড় লাগে আমার মনে থাকে না। কয়, আপনার শাশুড়ি মারা গেছে। কয়, আলহামদুলিল্লাহ। কয়, আপনার স্ত্রী গর্ভবতী ছিল, বাচ্চা ডেলিভারি করছে, বাচ্চা জন্ম দিয়েছে, তখন বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মানে কোনটা কোন জায়গা লাগা লাগবে মাথা কাজ করে না, আছে না না? তা আমাদের অবস্থা তাই। ভাই কেমন আছেন? ভাই ইনশাআল্লাহ। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কি বলতে হবে? আর আগামীকাল দেখা হবে ইনশাআল্লাহ। ভবিষ্যতের জন্য ইনশাআল্লাহ বলবেন, তাহলে ওই কাজটাকে আল্লাহ সহজ করে দেবেন। সুবহানাল্লাহ বলবেন না? আমার ভাইয়েরা, এই লোকমান হাকিম শুধু মাঠে ময়দানে ওয়াজ নসিহত করতেন এমনটা নয়। লোকমান হাকিম তার কলিজার টুকরা সন্তানদেরকে একত্রিত করে সুন্দর করে বয়ান করতেছেন। আমার আল্লাহ সেই কথা বলেন, ওয়া ইযা ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, স্মরণ করো লোকমান হাকিমের কথা, যখন লোকমান হাকিম তার কলিজার টুকরা সন্তানদেরকে একত্রিত করে বলতেছেন, ইয়া বুনাইয়া, হে আমার বৎস, হে আমার কলিজার টুকরা সন্তান, হে আমার হৃদয়ের স্পন্দন। সন্তানকে আদর করে ডাকা লাগবে, কত সুন্দর করে ডাকা লাগবে, আল্লাহর কোরআন আপনাকে শিখাচ্ছে। সুবহানাল্লাহ বলেন। আর আপনি ডাক দেন, এ বলছো এদিকে আয়, আছে না না? ডাকার সাইজ দেখছেন? আচ্ছা, কোন মাহফিলে যা শুনছেন, এখন আপনাদের সামনে ওয়াজ করবেন হযরত মাওলানা বল্টু সাহেব। কোন এলাকার এমপি হয়েছে বল্টু? হ্যাঁ, এই বল্টুটা জীবনে কিছু করতে পারে? প্রত্যেকটা অভিভাবক এখানে আছেন, বলেন তো আপনার সন্তান আপনার কাছে হক পাবে কয়টি বলতে পারবেন? কি কষ্ট হচ্ছে নাকি? হক পাবে বারোটি। জোরে বলেন কয়টি? কয়জন অভিভাবক আমরা জানি? সন্তানের প্রথম হক কি? সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথে একটা সেলফি তুলে ফেসবুকে ছবি দেওয়া, বাবা হইলাম। সন্তানের চাচা থাকলে কয় চাচু হইলাম, মামা থাকলে কয় মামা হইলাম। হ্যাঁ, কথা কন না কেন? যেই মহিলা বাচ্চা ডেলিভারি করছে, হাসপাতালের বেডে থাকে, ওই অবস্থায় খালি কোনো মতো বাচ্চার মুখগুলো পরিষ্কার করে একটা সেলফি তুলে বলে, অনেক কষ্টের পরে মা হওয়ার স্বাদ বুঝলাম।
তাহলে সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথে প্রথম দায়িত্ব সেলফি তোলা, ফেসবুকে ছবি দেওয়া, এতে একটা কবুল হজের সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ, একটু জোরে কর না, নাউজুবিল্লাহ। সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথে এক নাম্বার দায়িত্ব ছেলে হোক আর মেয়ে হোক কানে আজান দেওয়া, কথা বলে ঠিক না? আর সেলফি তোলার ঠেলায় তিন দিন পরে মনে হয় এ আজান দেওয়াই হয়নি। আছে না না? আরে কপাল পোড়া মুসলমান। দুই নাম্বার হলো তাহনিক করা। তাহনিক করা মানে বোঝেন, মিষ্টি দ্রব্য কোনো কিছু নিয়ে কোনো আলেম অথবা কোনো ভালো মুরব্বী মানুষের কাছে নিয়ে যাবেন, সে একটু জিহ্বার ভিতরে দিয়ে এটা এটো করে দিবে, সে একটু হালকা করে খাবে, খেয়ে এটা বাচ্চার তালুর ভিতরে অথবা জিহ্বার ভিতরে লাগায় দেবে, এর নাম হলো তাহনিক করা। এদিক খেয়াল করেন। তিন নাম্বার হলো সপ্তম দিনে আকিকে দিয়া বাচ্চার সুন্দর একটা নাম রাখা। আল্লাহর কাছে দুইটা নাম প্রিয়, একটা আব্দুল্লাহ আর একটা আব্দুর রহমান। আর আমাদের কাছে প্রিয় নাম বল্টু, না স্ক্রু, বুলেট, বাবু, বিদ্যুৎ, গ্যাস। হ্যাঁ, নাম আছে না? কি নামের সাইজ! জনি, সনি, রনি, অমি, বনি, অপু, লিলু, ফেলু, দিলু, বুলু, হ্যাঁ, হাসি খুশি, মায়া, জয়া, পিঙ্কি, চুমকি, সুইটি, বিউটি, শয়তান করে ডিউটি। আইরে নামের সাইজ। এক গ্রাম্য চাচা ঢাকায় গেছে, কয় ভাতিজা তোমার নাকি ছেলে মেয়ে আছে, একটু ডাক দাও দেখা করি। এইবার ডাক দিছে ব্রাশ ফায়ার। গ্রাম্য চাচা মারছে দৌড়। কয় বাবা এই বয়সে ব্রাশ ফায়ার করে মারিস না। কয় চাচা থামেন, আপনি না আমার ছেলে মেয়েকে দেখতে চান? বলো হ্যাঁ চাইছি তো। কয় ছেলের নাম রাখছি ব্রাশ আর মেয়ের নাম রাখছি ফায়ার। কি ডিজিটাল নাম রে ভাই, আছে না নাই? সন্তানের নাম রাখছে মোনা, মোনা আছে, মোনা, লোনা, দিনা, এ কথা কন না কেন? হাই রে সন্তানের নাম। কোন জায়গায় একজনের নাম শুনলাম কারেন, কারেন, কি নাম রে ভাই, আল্লাহ হেদায়েত দান করে। ইংল্যান্ডে যদি কোনো ছেলে সন্তান হয়, ইংল্যান্ডের মানুষ খুব পছন্দ করেন, তাদের ছেলে সন্তানগুলোর নাম রাখেন মোহাম্মদ। ছেলে হইলেই নাম রাখি কি? মোহাম্মদ। ইংল্যান্ডের সবচাইতে জনপ্রিয় নাম হলো মোহাম্মদ। আল্লাহু আকবার বলেন। সন্তানদের নাম রাখবেন নবীদের নামের সাথে, ইব্রাহিম, ইসহাক, ইউসুফ, ইয়াকুব, কথা কয় না কেন? মুসা, ঈসা, সাহাবা ইকরামদের নামের সাথে মিলায় রাখবেন। চারটে বেটা নাম রাখেন, আবু বকর, ওমর, ওসমান, আলী, চার খলিফা আপনার বাড়ি। এক কথা কয় না। নাম রাখছে কি? বড়টার নাম রাখছে দিলু, হ্যাঁ, হাই রে না, আল্লাহ হেদায়েত দান করেন। বলতে গেলে তো অনেক বলা যায়, কষ্ট হচ্ছে আপনাদের। সন্তানদের সুন্দর নাম রাখবেন, মহিলা মা বোনদের সুন্দর নাম রাখবেন, আয়েশা, ফাতেমা, খাতিজা, হাজেরা, আসিয়া, মারিয়ম, রহিমা, হাফসা, নুসাইবা, সুন্দর সুন্দর নাম রাখবেন, ইসলামিক নাম রাখবেন, নামের যেন সুন্দর একটা অর্থ থাকে। এক কথা নাম খুঁজে পায় না, নাম রাখছে মোটু পাতলু, এরকম আছে না নাই? আল্লাহ হেদায়েত দান করেন। এরপরে সন্তানের চার নাম্বার হক, সন্তান যখন বড় হবে সন্তানকে দ্বীন ইলম শিক্ষা দিতে হবে, কোরআন সুন্নাহর জ্ঞান শিক্ষা দিতে হবে। সন্তানকে মানুষের মতো মানুষ বানাতে চাইলে মাদ্রাসায় পড়ানো ছাড়া বিকল্প কোনো রাস্তা খোলা নাই। কথা বলেন ঠিক কি না? এরপরে অনেক দায়িত্ব আছে বাজান, বারোটার কথা বলতে গেলে ওই দিকে আবার দুই ঘন্টা চলে যাবে, সময় আপনাদের হাতেও নাই, আমার হাতেও নাই। লোকমানে হাকিম তার কলিজার টুকরা সন্তানদেরকে বলেন, ইয়া বুনাইয়া, হে আমার বৎস, হে আমার কলিজার টুকরা সন্তান, হে আমার হৃদয়ের স্পন্দন। আপনি আপনার ছেলেকে এভাবে ডাকবেন, ও আমার কলিজার টুকরা আব্বা জান, কই আমার ছোট আব্বা কই, আমার কলিজার ধনটা কই, আদর করে ডাকবেন, মায়া দিয়ে ডাকবেন, ডাকার মধ্যে যেন দরদ থাকে, ভালোবাসা থাকে। কথা বলেন ঠিক না? এরপরে বলতেছেন, লা তুশরিক বিল্লাহ, ও আমার সন্তানেরা, আল্লাহর সাথে কখনো কাউকে শরীক করা যাবে না, আল্লাহর সাথে কাউকে সমকক্ষ স্থির করা যাবে না। বলেন তো বাজান, আল্লাহর সমকক্ষ পৃথিবীতে কেউ আছে? ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আকাশ আর জমিনে আল্লাহর সমকক্ষ, আল্লাহর সমতুল্য আর কেউ নেই। বলুন আল্লাহু আকবার। এরপরে সন্তানকে বলতেছেন, ইন্না শিরিকা লাযুলমুন আযীম, এই শিরিক হলো সবচাইতে বড় জুলুম, সবচাইতে বড় অপরাধ, সব পাপের বড় পাপ নাম হলো শিরিক। একটা ছেলে ডেকে বলে, আব্বা আমার যে ওয়াজ নসিহত হবে না, ইমামতি হবে না, আপনি আমার টাকা দেন, আমি একটু বিজনেস করব, ব্যবসা বাণিজ্য করব। বলেন তো বাজার, আলেমের বেটা সবাইকে আলেম হয়? কথা বলা লাগবে। আলেমের বেটাও জালেম হয়, জালেমের বেটাও আলেম হয়, ডাক্তারের বেটাও ডাকাত হয়, হাজির বেটাও।